ছাত্র রাজনীতিতে তোলপাড় ডোমকল। তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে কংগ্রেসে যোগ পড়ুয়াদের। মঙ্গলবার বহরমপুর জেলা কংগ্রেসের কার্যালয়ে দল বদল করে যোগ দিলেন কংগ্রেস ছাত্র সংগঠন ছাত্র পরিষদে। বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর হাত ধরে তারা আনুষ্ঠানিকভাবে যোগ দেন কংগ্রেসে। যদিও এই যোগদানকারীরা কেউই তৃণমূল ছাত্র পরিষদের সদস্য নয় বলে দাবি তৃণমূল ছাত্র পরিষদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডোমকলে ফের রাজনৈতিক পালাবদল। বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে মঙ্গলবার এক অনুষ্ঠানে তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে কংগ্রেসের ছাত্র সংগঠন ছাত্র পরিষদে যোগ দিলেন ডোমকল কলেজের একাধিক ছাত্র। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কংগ্রেসের বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরী। তার হাত ধরেই সকলে তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে কংগ্রেসে যোগদান করে। ছাত্রছাত্রীদের অভিযোগ, আরজিকর হাসপাতালে মৃত্যু মিছিল, কসবা আইন কলেজে ধর্ষণের ঘটনা, এই সব তৃণমূলের দুর্নীতির আখড়া। এরই বিরুদ্ধে তৃণমূলকে ছেড়ে কংগ্রেসের হাত ধরা।
করলাম বলতে গেলে আমাদের তৃণমূলের যে দুর্নীতি আমাদের ভালো লাগলো না। আর এই যে আপনারা নিউজে হয়তো দেখতে পাচ্ছেন, এই কিছুদিন আগে যে তৃণমূলের একজন ছাত্র পরিষদের যে এ ছিল, সে একটা মেয়েকে ধর্ষণ করে মারলো। এই যে দূরের ঘটনা না, এখানে বালিরঘাটের এই যে খবরটা এই দুদিন হলো শুনতে পেলে যে তৃণমূল ছাত্র পরিষদের এসে কলেজের ইউনিয়ন রুমে বসে যে মদ্যপান করছে, মেয়ে ছেলেকে নিয়ে যেই আনন্দ ফুর্তিটা করছে, এটা আমাদের পছন্দ না। তার জন্য আমরা আমাদের মান সম্মানটা যেটুকু ছিল সেটুকু হারানোর আগেই আমরা গুছিয়ে চলে আসলাম এখানে।
এই নিয়ে রাজনৈতিক মহলে তুঙ্গে উঠেছে তরজা। আগামী দিনে এই সংখ্যাটা আরও বাড়বে। সকলেই তৃণমূলের বিরুদ্ধে বিক্ষুব্ধ হয়ে আছে, দাবি কংগ্রেস ছাত্র পরিষদের রাজ্য সম্পাদক সৌফিক আলমের।
আজকে আমাদের ডোমকল কলেজ থেকে ছাত্র পরিষদের ইউনিয়নের কিছু সদস্য তৃণমূল ছাত্র পরিষদ ছেড়ে আমাদের ছাত্র পরিষদে জয়েনিং করবে। আপনারা জানেন হয়তো বহিরাগত যেসব তাণ্ডব চালাচ্ছে তারা এইসব আর সহ্য না করতে পেরে আমাদের সাথে সামিল হলেন আজকে।
কতজন মতো ছাত্র?
আর আমাদের 70 জন মতো আজকে জয়েন করবে। এর সঙ্গে আগামী দিনে আরও বাড়বে। আর আগে তো একই রকম সারা জীবন ছিল না, বেড়েছে কমেছে, আবার বাড়ছে, আগামী দিনেও আরও বাড়বে।
কংগ্রেস ছাত্র সংগঠনে যোগ দিতেই সকলকে মিষ্টিমুখ করান অধীর চৌধুরী। সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে যুব ছাত্রদের সংঘবদ্ধ হওয়াটা খুব দরকার বলে জানান অধীর চৌধুরী।
আমরা খুব আনন্দিত আজকে যে কংগ্রেস ভবনে এসে এই মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র যুবরা যারা অন্য দল ছেড়ে, তৃণমূল ছেড়ে কংগ্রেস দলে তারা সামিল হলেন, যোগদান করলেন। এটা আমাদের কাছে অনেক বড় আজকে পাওনা, কারণ আমরা চাই যে কংগ্রেস দলে আরও বেশি বেশি করে ছাত্র যুবরা সামিল হোক। এটা শুধু কংগ্রেসের প্রয়োজনে বলছি না, সমাজের প্রয়োজনে, রাজ্যের প্রয়োজনে যুব ছাত্রদের সংঘবদ্ধ হওয়া দরকার। তাই আজকের এই অনুষ্ঠানে যারা যোগদান করলেন তাদেরকে আমি কংগ্রেস দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
যদিও এই যোগদানকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি নাজমুল মিয়া। তিনি দাবি করেছেন, যোগদানকারীরা কেউই তৃণমূল ছাত্র পরিষদের সদস্য ছিল না।
তারা তৃণমূল ছাত্র পরিষদ কোনোদিন করেনি, তৃণমূল ছাত্র পরিষদের ঝান্ডাটা কোনোদিন ধরেনি। হয়তো আজকে আসার সময় তৃণমূল ছাত্র পরিষদের ব্যানার বা ঝান্ডা ধরে এসছে, কারণ সেটা দেখাচ্ছে মানে শিয়ালের বাচ্চা ঘুরে ফিরে যেভাবে দেখায় ঠিক সেভাবেই।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.